সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। আজকে দশম শ্রেণীর বাস্তব সংখ্যা ক্লাসিফিকেশন অফ রিয়েল নাম্বার, অর্থাৎ বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস ছকে দেখাবো এবং বাস্তব সংখ্যার যোগ, বিয়োগ ও গুণের বৈশিষ্ট্য নিয়ে বিস্তারিত আলোচনা করব। যারা এখনো নূরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। এর পরের ভিডিওতে √2 একটি অমূলদ সংখ্যা, এই প্রতিজ্ঞাটি প্রমাণ করব। সে পর্যন্ত সবাই অপেক্ষায় থাকো বেল বাটনে ক্লিক করে। চলো তাহলে আজকের আলোচনা শুরু করি। তোমরা চিত্রে বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস দেখতে পাচ্ছ। বাস্তব সংখ্যাকে মূলদ এবং অমূলদ এই দুই শ্রেণীতে বিভক্ত করা যায়। মূলদ আবার পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ। পূর্ণ সংখ্যা আবার তিন রকম: ধনাত্মক, শূন্য, ঋণাত্মক। শূন্য ধনাত্মক না, ঋণাত্মক না, তবে অঋণাত্মক। ধনাত্মক সংখ্যা মৌলিক, এক এবং যৌগিক, তার মানে এক মৌলিক না, যৌগিক না। ভগ্নাংশ সাধারণ ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ আবার দুই প্রকার, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ। এখানে দুই দিকে আরো চিহ্ন দিয়ে বোঝানো হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করা যায়, আবার মিশ্র ভগ্নাংশকেও অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করা যায়। দশমিক ভগ্নাংশ আবার দুই রকম, সসীম দশমিক ভগ্নাংশ, অসীম দশমিক ভগ্নাংশ এবং আবৃত্ত দশমিক ভগ্নাংশ। অমূলদ সংখ্যা অসীম দশমিক ভগ্নাংশ, অনাবৃত্ত দশমিক ভগ্নাংশ এবং এগুলো সবই অসীম। আরো বিস্তারিত আলোচনা করব। বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস। বাস্তব সংখ্যা মূলদ, পূর্ণ, ধনাত্মক, মৌলিক, এক, যৌগিক, শূন্য, ঋণাত্মক। ভগ্নাংশ সাধারণ, প্রকৃত, অপ্রকৃত, যা থেকে মিশ্র ভগ্নাংশ হয়। দশমিক, সসীম, অসীম আবৃত্ত, অমূলদ, অসীম, অনাবৃত্ত, দশমিক। বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাসে 3/4, 5, -7, √13, 0, 1, 9/7, 12, 2, 4/5, 1.1234, 0.323 সংখ্যাগুলোর অবস্থান দেখাও। সমাধান। বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাসে প্রদত্ত সংখ্যাগুলোর অবস্থান নিচে দেখানো হলো। সংখ্যা অবস্থান ব্যাখ্যা। সংখ্যা 3/4 মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা মানে যার লব এবং হর আছে, এটি একটি অনুপাত, যার লব হচ্ছে পূর্ব রাশি বা প্রথম রাশি এবং হর হচ্ছে দ্বিতীয় রাশি বা উত্তর রাশি। এটি একটি প্রকৃত ভগ্নাংশ। 5 মূলদ সংখ্যা, এটি একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং মৌলিক সংখ্যা, এর নিচে হর আছে 1। -7 মূলদ সংখ্যা, এটি একটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, এর নিচেও একটি হর আছে 1। মূলদ সংখ্যা মানেই তার হর আছে, হর থাকবে। √13 একটি অমূলদ সংখ্যা, কারণ 13 পূর্ণবর্গ সংখ্যা নয়, এর কোনো হর নেই। 0 মূলদ সংখ্যা, কারণ শূন্যর নিচেও একটি হর আছে 1, এটি পূর্ণ সংখ্যার অন্তর্ভুক্ত। 1 মূলদ সংখ্যা, এটি একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, একের নিচেও 1 আছে, অর্থাৎ 1:1 বা 1:1 নামে একটি অনুপাত রয়েছে কিন্তু, যার লব 1 হর 1। 9/7 একটি মূলদ সংখ্যা, এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ, কারণ লব বড়। 12 মূলদ সংখ্যা, এটি একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং যৌগিক সংখ্যা, কারণ 12 এর 12 এবং 1 ব্যতীত অন্য গুণনীয়ক রয়েছে, যেমন 2, 3, 4, 6। আবার এখানে বলা হয়েছিল 5 একটি মৌলিক সংখ্যা, কারণ 5-এর 1 এবং 5 ব্যতীত অন্য কোনো গুণনীয়ক নেই। 2 পূর্ণ 4-এর 5 মূলদ সংখ্যা, এটি একটি মিশ্র ভগ্নাংশ, একে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করা যায়, যেমন 5 দ্বিগুণে 10 আর 4 14/5, এখানে লব হচ্ছে 14, হর হচ্ছে 5, অর্থাৎ লব হর যুক্ত সংখ্যাকে মূলদ সংখ্যা বলে। 1.1234 মূলদ সংখ্যা। এটি একটি সসীম দশমিক ভগ্নাংশ, সসীম দশমিক ভগ্নাংশের হর থাকে। 0.323 পৌনঃপুনিক মূলদ সংখ্যা। এটি একটি অসীম আবৃত্ত দশমিক ভগ্নাংশ, অসীম আবৃত্ত দশমিক ভগ্নাংশে হর থাকে, তাই এটি একটি মূলদ সংখ্যা। কিন্তু অসীম অনাবৃত্ত দশমিক ভগ্নাংশে হর থাকে না, তাই সেটি একটি অমূলদ সংখ্যা হবে। √3 এবং 4 এর মধ্যে দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। এখানে √3 সমান 1.7320508। মনে করি √3 এবং 4 এর মধ্যে যে কোনো দুইটি অমূলদ সংখ্যা এ ও বি, যেখানে a equals to √3 plus 1 যা 4 থেকে ছোট এবং √3 থেকে বড়, b equals to √3 plus 2 যা √3 থেকে বড় এবং 4 থেকে ছোট। স্পষ্টত এ ও বি উভয়ই অমূলদ সংখ্যা এবং উভয়ই √3 এবং 4 এর মধ্যে অবস্থিত, কারণ √3 এর মান একটি অসীম অনাবৃত ভগ্নাংশ, অসীম অনাবৃত ভগ্নাংশ অমূলদ সংখ্যা, অর্থাৎ √3 less than √3 plus 1, আবার √3 plus 1 less than √3 plus 2, আবার √3 plus 2 less than 4। সুতরাং এ ও বি দুইটি নির্ণয় অমূলদ সংখ্যা। মন্তব্য: এরূপ অসংখ্য অমূলদ সংখ্যা নির্ণয় করা যায় যেটা √3 এবং 4 এর মধ্যে রয়েছে। বাস্তব সংখ্যার যোগ ও গুণন প্রক্রিয়ার মৌলিক বৈশিষ্ট্যগুলো সংখ্যা মান ব্যবহার করে নিচে প্রমাণ করা হলো। ধরি a equals to 5, b equals to 10 এবং c equals to 3। আবদ্ধতা বৈশিষ্ট্য, ক্লোজার প্রপার্টি, যোজন, অ্যাডিশন, a plus b একটি বাস্তব সংখ্যা। প্রমাণ 5 plus 10 equals to 15, এখানে 15 একটি বাস্তব সংখ্যা, সুতরাং a plus b একটি বাস্তব সংখ্যা। গুণন, মাল্টিপ্লিকেশন, a b একটি বাস্তব সংখ্যা। প্রমাণ a into 10 equals to 50, এখানে 50 একটি বাস্তব সংখ্যা, সুতরাং a b একটি বাস্তব সংখ্যা। বিনিময় বিধি, কমিউটেটিভ প্রপার্টি, যোজন, a plus b equals to b plus a, অর্থাৎ এখানে a এর জায়গা নিয়েছে b এবং b এর জায়গা নিয়েছে a। প্রমাণ 5 plus 10 equals to 15 এবং 10 plus 5 equals to 15, অতএব a plus b equals to b plus a প্রমাণিত। গুণন a b equals to b a, প্রমাণ 5 into 10 equals to 50 এবং 10 into 5 equals to 50, সুতরাং 5 into 10 equals to 10 into 5, অর্থাৎ a b equals to b a। সংযোগ বিধি, অ্যাসোসিয়েটিভ প্রপার্টি, যোজন a plus b plus c equals to a plus b plus c। A plus b থেকে এখানে a আলাদা হয়ে গেল, বির সাথে সি যুক্ত হয়ে বন্ধনী যুক্ত হলো। প্রমাণ 5 plus 10 plus 3 equals to 15 plus 3 equals to 18 এবং 5 plus 10 plus 3 equals to 5 plus 13 equals to 18। সুতরাং 5 plus 10 plus 3 equals to 5 plus 10 plus 3, অর্থাৎ a plus b plus c equals to a plus b plus c প্রমাণিত। গুণন a b into c equals to a into b c, প্রমাণ 5 into 10 into 3 equals to 50 into 3, 5 into 10 equals to 50 equals to 150 এবং 5 into 10 into 3 equals to 5 into 30 equals to 150। সুতরাং 5 into 10 into 3 equals to 5 into 10 into 3 প্রমাণিত, অর্থাৎ a b into c equals to a into b c প্রমাণিত।
অভেদকের অস্তিত্ব, আইডেন্টিটি প্রপার্টি। যোজনের অভেদক a plus 0 equals to 0 plus a equals to a, অর্থাৎ a plus 0 a এবং 0 প্লাস এ ও এ। প্রমাণ 5 plus 0 equals to 5 এবং 0 plus 5 equals to 5। গুণনের অভেদক a minus 1 equals to 1 minus a equals to a। গুণনের অভেদক a into 1 equals to 1 into a equals to a। প্রমাণ 5 into 1 equals to 5 এবং 1 into 5 equals to 5। 0 is not equals to 1, যা স্বতঃসিদ্ধ, অর্থাৎ 0 কখনো 1 হতে পারে না বা 1 কখনো 0 হতে পারে না। বিপরীতকের অস্তিত্ব, ইনভার্স প্রপার্টি। যোজনের বিপরীতক a plus minus a equals to 0। প্রমাণ a plus minus 5 equals to 0। গুণনের বিপরীতক a is not equals to 0 হলে a into 1 by a equals to 1। প্রমাণ 5 into 1 by 5 equals to 1, 5 5 কাটা থাকে 1। বন্টন বিধি, distributive property, a into b plus c equals to a b plus ac, গুণ করে দিলাম এ দিয়ে বি প্লাস সি কে। প্রমাণ a into 10 plus 3 equals to 5 into 13 equals to 65 এবং 5 into 10 plus 5 into 3 equals to 50 plus 15 equals to 65। সুতরাং 5 into 10 plus 3 equals to 5 into 10 plus 5 into 3। ত্রিবিধি, ট্রিকটমি প্রপার্টি, এ ও বি দুটি বাস্তব সংখ্যা হলে এ লেস দ্যান বি অথবা এ সমান বি অথবা এ গ্রেটার দ্যান বি হবে। প্রমাণ এ ইকুয়ালস to 5 এবং বি ইকুয়ালস to 10 এর জন্য 5 লেস দ্যান 10 সম্পর্কটি সত্য। যদি এ ইকুয়ালস to 5 এবং বি ইকুয়ালস to 5 হয় তবে এ ইকুয়ালস to বি সম্পর্কটি সত্য। যদি এ ইকুয়ালস to 10 এবং বি ইকুয়ালস to 5 হয় তবে এ গ্রেটার দ্যান বি সম্পর্কটি সত্য। অসমতার যোজন বৈশিষ্ট্য, এ বি সি বাস্তব সংখ্যা এবং এ লেস দ্যান বি হলে a plus c less than b plus c, কারণ এ লেস দ্যান বি এবং উভয় পক্ষে এর সাথে যোগ হয়েছে সি এবং বি এর সঙ্গে যোগ হয়েছে সি, তাতে কোনো পরিবর্তন আসেনি। প্রমাণ a equals to 5, b equals to 10, c equals to 3 এর জন্য 5 less than 10, 5 plus 3 less than 10 plus 3, 8 less than 13, যা সত্য। অসমতার গুণন বৈশিষ্ট্য, এ বি সি বাস্তব সংখ্যা এবং এ লেস দ্যান বি হলে a c less than b c যখন সি গ্রেটার দ্যান 0, অর্থাৎ 0 হলে বাম পক্ষ ডান পক্ষ দুটোই সি দিয়ে গুণ করলে 0 হয়ে যাবে। আর এখানে একই সংখ্যা দ্বারা এ কে এবং বি কে গুণ করা হয়েছে, তাই এ লেস দ্যান বি হলে এই গুণ করার ফলেও a c less than b c থাকবে। প্রমাণ a equals to 5, b equals to 10, c equals to 3, c greater than 0 এর জন্য 5 less than 10, 5 into 3 less than 10 into 3, অর্থাৎ 15 লেস দ্যান 30, যা সত্য। AC greater than BC যখন সি লেস দ্যান 10। প্রমাণ a equals to 5, b equals to 10, c equals to minus 3, এই -3 লেস দ্যান 0, অর্থাৎ 0 থেকে বাম দিকে যত যাওয়া হবে ততই মান ছোট হবে এবং 0 থেকে ডান দিকে যতই যাওয়া হবে প্লাসের ধনাত্মক দিকে ততই মান বড় হবে। প্রমাণ a equals to 5, b equals to 10, c equals to minus 3, c less than 0 এর জন্য 5 less than 10, 5 into minus 3 greater than 10 into -3, অর্থাৎ -15 greater than -30, যা সত্য। এখনো যারা নুরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা। তোমরা কি ধরনের ভিডিও পেতে চাও, কি বিষয়ে ভিডিওতে আরো কি যুক্ত করলে তোমাদের সুবিধা হবে, সব কিছু মন খুলে মন্তব্য করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।